হ্যালো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আপনারা পার্শ্ব শিক্ষক SSK MSK প্রত্যেকের বেতন বৃদ্ধির জন্য বিভিন্ন সংগঠন থেকে বিভিন্নভাবে বিভিন্ন ইনফরমেশান পাচ্ছিলেন এবং আপনারা প্রতিনিয়ত সেই আপডেটগুলো বিভিন্ন চ্যানেল থেকেই বলুন, আমাদের চ্যানেল থেকেই সে আপডেটগুলো কিন্তু সংগ্রহ করছিলেন। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো, যেখানে সরকারপন্থী নেতৃত্বদের যে গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে আপনাদের জন্য। সর্বোপরি রমিউল বাবুর যে বার্তা, তিনি সংবাদ মাধ্যমেই বলুন আর ফেসবুকে এসেই যে ধরনের বার্তা দিয়েছেন যে শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রী উভয়েই যখন আপনাদের বেতন বৃদ্ধির জন্য সদর্থক ভূমিকা পালন করছেন, সেটা শুধু সময়ের অপেক্ষা যে আপনাদের বেতন বৃদ্ধি হবে। এখানে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথাই নয়, SSK MSK শিক্ষা দপ্তরের কর্মচারীগণ যারা রয়েছেন তাদের বেতন বৃদ্ধির জন্য একটা স্ল্যাব তৈরি হয়েছে। এখানে এক্সপিরিয়েন্স হচ্ছে কে কত বছর ধরে চাকরি করছেন অর্থাৎ শিক্ষকতা করছেন, সে তার বেসিসে স্ল্যাব তৈরি হয়ে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টি উঠে আসবে। তবে রমিউলবাবু বারবার একটি কথা উঠে এসেছেন, যিনি বারবার বলতে চাইছেন যে বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন সময়ে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের জিও প্রকাশ হতে চলেছে মে মাসে, কখনো বা জুন মাসে, এই ধরনের কোনো বার্তা কিন্তু সরকারি তরফ থেকে নেই। আপনাদের বিষয়টা সরকারের কাছে উত্থাপন করা হয়ে গেছে, যেটা মুখ্যমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে দুভাবেই বলা হয়েছে। আপনাদের বেতন বৃদ্ধি অবশ্যই হতে চলেছে, এর জন্য একটা পজিটিভ দিক উঠে আসবে। তবে কোনো সংগঠন বলছে বলেই বা সে জিওর নাম্বার আপনাদেরকে ভিতর থেকে জানিয়ে দিচ্ছে যে আমরা জিওর নাম্বারও পেয়ে গেছি, খুব তাড়াতাড়ি প্রকাশিত হচ্ছে, একদম সেদিকে কান দিতে না করছেন তিনি। তিনি বলতে চাইছেন যে সরকারের উপর আস্থা রাখুন, যা করবে সরকার করবে, সরকার সরকারি তরফ থেকে আপনাদের বেতন বৃদ্ধিটা করবেন। এখানে অন্য কোনো সংগঠন তারা আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টাকে ত্বরান্বিত করে বেতন বৃদ্ধি পাইয়ে দেবে, এই বিষয়টা কিন্তু একদমই নয়। তিনি অন্য কিছুতে মানতে একদমই নারাজ। তিনি বারবার বলছেন যে সরকার প্রতি সংগঠন থেকে সরকারের প্রতি আপনাদের যে আস্থা, সেই জায়গা থেকে আপনাদের বেতন বৃদ্ধি হবে। দু হাজার আঠেরো সালে আপনাদের বেতন বৃদ্ধি হয়েছিল, তারপর আর বেতন বৃদ্ধি হয়নি। আপনাদের যে ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্ট বছরে যেটা হয়ে থাকে সেটা নিয়েই আপনারা সন্তুষ্ট রয়েছেন। এরই মধ্যে বিভিন্ন সংগঠন নাকি ডালপালার মতো করে এসেছে এবং তারা সংগঠনের নামে টাকা তুলেছে এবং লাখ লাখ কখনো বা কোটি টাকা ইনকাম করে আপনাদের পকেটে কিন্তু বেতন বৃদ্ধির জন্য কোনো রকম কোনো টাকা পয়সা না দিয়ে তারা কিন্তু তাদের ইনকাম করে চলে গেছে। এই বার্তাটাও কিন্তু তিনি বারবার কটাক্ষ করে জানিয়ে দিচ্ছেন এবং তিনি বলতে চাইছেন যে আর কোনো ভুল পথে পা না দিয়ে আর কোনো সংগঠনকে টাকা বা সদস্য পদের চাঁদা বা কারোর ফাঁদে না পড়ে আপনারা শুধুমাত্র সরকারের উপর আস্থা রাখুন। আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা আর বেশি দিন ধৈর্য ধরে থাকতে হবে না, খুব তাড়াতাড়ি আপনাদের বেতন বৃদ্ধিটা হবে। তবে এরই মধ্যে যে জুন মাসে হবে না জুলাই মাসে হবে এরকমই কিন্তু কোনো আপডেট সরকারি তরফ থেকে নেই। তবে আপনাদের বেতন বৃদ্ধির যে একটা সদর্থক ভূমিকা সেটা কিন্তু সরকারি তরফে কিন্তু আলোচনা হয়েছে। এ বিষয়ে কিন্তু যে সংগঠনই আপনাদেরকে বার্তা দিক না কেন, এর আগে বিভিন্ন ধরনের কথা আপনারা জানতে পেরেছেন, মইদুলবাবু থেকে সঞ্জয়বাবু থেকে শুরু করে প্রত্যেকের বার্তা কোনোটাই কিন্তু ফেলে দেওয়ার বার্তা নয়। আপনারা জানেন যে আপনাদের বিষয়টা এসপিডি সাহেব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী প্রত্যেকের কাছে গেছে। নবান্নের যে ফাইলের গল্প আপনারা শুনে এসেছেন সেটা এই মুহূর্তে কিন্তু ত্বরান্বিতভাবে এগিয়ে গেছে, এটাতে কোনো মিথ্যের বিষয় নেই। এরই মধ্যে কিন্তু এসএসসির যে বিষয়টা সরকারের তরফে এসেছে, আজকে থেকে কিন্তু রীতিমতো তার ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে ডিসেম্বর পর্যন্ত যে সময়সীমা ধরে দেওয়া হয়েছে তার মধ্যে সরকার কিন্তু সেভাবে এগোচ্ছে এবং এই মুহূর্তে পঁচিশ পার্সেন্ট যে ডিএ ঘোষণা করা হয়েছে সেই জায়গা থেকে আপনারা একটা টালমাটাল পরিস্থিতিতে রয়েছেন যে এত কোটি কোটি টাকার বিষয়, সেখানে আপনাদের বেতন বৃদ্ধিটা হবে কিনা। তো সরকার সমস্ত দিক বিচার বিবেচনা করে ডিএর বিষয়টাও যখন মেনে নিয়েছেন, এসএসসিদের পরীক্ষা দেওয়ার জন্যও যে বিষয়টা মেনে নিয়েছেন, আপনাদের বেতন বৃদ্ধিটাও সেই জায়গা থেকে কিন্তু হবে। এখানে আর কোনো নেগেটিভ বার্তা নেই যে ওইগুলোর জন্য আপনাদের বিষয়টা পোস্টপন্ড হয়ে থাকবে বা আপনাদের বিষয়টা থমকে থাকবে, এই রকম কিন্তু কারোর মুখে, কোনো সংগঠনের কোনো নেতৃত্বর মুখে কিন্তু এরকম নেগেটিভ বার্তা নেই যে এই জন্য কিন্তু সরকার আপনাদের বিষয়টাকে শুধু শুধু পিছিয়ে দেবে, এরকম বিষয়ও নয়। আপনাদের বহু বছর হয়ে গেছে বেতন বৃদ্ধি হয়নি, আপনাদের বেতন বৃদ্ধি হওয়াটা সত্যিই দরকার। আপনারা জানেন এই ন্যূনতম বেতনের সংসার চালানোটা কোনো মতেই সম্ভব হচ্ছে না প্রত্যেকের জন্য। তো আজকে আপনাদের এই কথাটাই বলবো যে রমিউল বাবু যিনি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যে কথাটাই বলেছেন যে সরকারের প্রতি আস্থা রাখুন, আপনাদের বেতন বৃদ্ধি হবে এবং আপনারা অন্যান্য সংগঠনের মাধ্যমে আপনাদের যে বিষয়গুলো এগিয়ে গেছে বলে আপনারা জানতে পেরেছেন সেগুলো সর্বভাবেই সত্য এবং আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা হলফ করে কেউ হয়তো তারিখ বলে দিতে পারছে না, কিন্তু আপনারা আশাহত হবেন না। যে বিষয়টা প্রত্যেকের মুখে শোনা যাচ্ছে যে আপনাদের বেতন বৃদ্ধির যে ফাইল সেটা রেডি হয়ে আছে এবং এই কথা বারবার শুনতে আপনাদেরও ভালো লাগে না, কিন্তু একটা কথাই বলবো, এখানে আর কোনো রকম মতবিরোধের জায়গা নেই। অনেক দিন হয়ে গেছে, আপনাদের স্ল্যাব অনুযায়ী যে বেতন বৃদ্ধির বিষয় সেটা কিন্তু খুব শীঘ্রই আসতে পারে, এরকমই একটি ভূমিকা কিন্তু প্রত্যেকটা সংগঠনের নেতৃত্বের কাছ থেকে শোনা যাচ্ছে। তো আপাতত দেখা যাক, আপনাদেরকে পরবর্তীতে আরও বিষয় সবিস্তারে জানাবো। এখন এই ইনফরমেশনটাই দিলাম, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকেরকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।